আমরা শুধুমাত্র মসনদ মসনদ ইলাহি কিভাবে বের করা হয় এটা জানবো। যেমন মসনদ মসনদ ইলাহি বের করার জন্য তিনটা পদ্ধতি। একটা হচ্ছে সরাসরি মসনদ মসনদ ইলাহির সংজ্ঞা অনুযায়ী, দুই নম্বর পদ্ধতি হচ্ছে অর্থর লগে মুনাসিবত রেখে অর্থ সম্পর্কিততার সাথে কোনটা মসনদ কোনটা মসনদ ইলাহি অর্থর লগে মিল রাখিয়া বার করা। তিন নম্বর হইল যে জুমলায় ইসমিয়ার ফেলিয়ার অনুযায়ী ইসমিয়া সিনিয়ার ফেলিয়া সিনিয়ার। প্রথম নম্বরে আমরা বুঝি মসনদ খালে খারে কয়, যে হুকুম লাগানি হয় তারে কয় মসনদ, যার সাথে হুকুম লাগানি হয় তারে হয় মসনদ ইলাহি।
মুসনাদ ইলাইহি
দ্বিতীয় আর একটা সংজ্ঞা হয়েছে মসনদ আর মসনদ ইলাহির, যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তারে কয় মসনদ ইলাহি, আর যা কিছু বলা হয় তাহলে বলো মসনদ কারে কইলাম, যে হুকুম লাগানি হয় তার নাম মসনদ, আর যার সাথে হুকুম লাগানি হয় মসনদ ইলাহি।
মুসনাদ মুসনাদ ইলাইহি
যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তার নাম মসনদ ইলাহি, আর যা কিছু বলা হয় মসনদ।
মুসনাদ।
তোরা বুঝেছে? এ অনুযায়ী বুঝো কুতিলা আসহাবুল উখদুদ। এখানে প্রথম আমরা বুঝবো সংজ্ঞা অনুযায়ী যে হুকুম লাগানি হয় তারে কইছিলাম মসনদ, আর যার সাথে হুকুম লাগানি হয় মসনদ ইলাহি।
মুসনাদ ইলাইহি।
এখানে ধ্বংস করা হয়েছে আসহাবুল উখদুদ, গর্তওয়ালাদেরকে, উখদুদবাসীদেরকে। তাহলে এখানে হুকুম লাগানি হয়েছে কার সম্পর্কে?
উখদুদ বাসীদের
উখদুদবাসীদের সম্পর্কে, গর্তওয়ালার সম্পর্কে। তাইলে হুকুমটা কোনটা? ধ্বংস করা, কতিলা লাগানি হয়েছে কার লগে? আসহাবুল উখদুদের লগে। তাইলে যে হুকুম লাগানি হয় এর কয় মসনদ, এই হিসাবে কুতিলাটা হইলে কি মসনদ। লাগানি হয়েছে কার লগে? আসহাবুল উখদুদের লগে, গর্তওয়ালার লগে। আসহাবুল উখদুদ হইল গিয়া মসনদ ইলাহি।
মুসনাদ ইলাইহি
আরেকটা সংজ্ঞা অনুযায়ী যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তারে কয় মসনদ ইলাহি।
ইলাইহি
এখানে ধ্বংস করা কার সম্পর্কে কোয়া হয়েছে?
আসহাবুল উখদুদ
আসহাবুল উখদুদ সম্পর্কে। এখানে আসহাবুল উখদুদ হইল কি মসনদ ইলাহি, আর যা কিছু বলা হয় তারে কয় মসনদ।
মুসনাদ ইলাইহি
এই হিসাবে কুতিলা ধ্বংস করা হয়েছে, এটা হইল কি মসনদ।
মুসনাদ
আরেকটা দেখো জুমলায়ে ফেলিয়ার অনুযায়ী জুমলায়ে ফেলিয়ার প্রথম অংশ হয় মসনদ আর দ্বিতীয় অংশ হয় মসনদ ইলাহি।
মুসনাদ
এখানে আসহাবুল উখদুদ মসনদ ইলাহি আর কুতিলা মসনদ। আরেকটা উদাহরণ আশ-শামসু কুবিরাত, আশ-শামসু কুবিরাত।
কুবিরাত
দেখো এখানে যখন সূর্যকে বাজ করা হবে এই হিসাবে যে হুকুম লাগানি হয় তারা কয় মসনদ, যার সাথে হুকুম লাগানি হয় তারা কয় মসনদ ইলাহি। এখানে আশ-শামসু কুবিরাত মানে সূর্যকে বাজ করা হবে, এখানে বাজ করা হুকুমটা কার লগে লাগানি হয়েছে?
আশ-শামসু
আশ-শামসুর লগে। হ্যাঁ, যে হুকুম লাগানি হয় তারা কয় মসনদ। এখানে বাজ করাটা হইল গিয়া হুকুম, এটা হইল কি মসনদ, আর যার লগে লাগানি হয় মসনদ ইলাহি।
মুসনাদ ইলাইহি
এখানে লাগানি হয়েছে আর শামসুর লগে, শামসু হইল কিতা মসনদ ইলাহি।
মুসনাদ ইলাইহি
আর একটা হইল যার সম্পর্কে কোনো কিছু বলা হয় এ হইল কি মসনদ ইলাহি।
ইলাইহি
এখানে বাজ করাটা কার সম্পর্কে বলা হয়? আর শামসু সম্পর্কে।
আশ-শামসু
এখানে শামসুটা হইল কি মসনদ ইলাহি আর কুবিরাত হইল কি মসনদ।
মুসনাদ ইলাইহি মুসনাদ
আর একটা হইল কি জুমলায় ইসমিয়ার ফেলিয়া বুঝতে গিয়া এখানে হইল জুমলায় ইসমিয়া প্রথম অংশ ইসিম হইছে, এখানে এটা হইল কি মসনদ ইলাহি, আর এটা হইল কি মসনদ।
মুসনাদ।
ঠিক তদ্রূপভাবে দেখো জুলজিলাতিল আরদু, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন পঙ্কি কম্পিত হবে আপন কম্পনে, তাহলে জুলজিলাতিল আরদু, দেখো এটা কোরআন শরীফের আয়াত। এখন বললাম যে হুকুম লাগানি এটার নাম মসনদ। তাহলে এখানে কম্পিত হবে একটা হুকুম, কার লগে লাগানি হয়েছে?
আর্দর সাথে।
আরদুর সাথে। এখানে জুলজিলাত হইল গিয়া মসনদ, আর এটা লাগানি হয়েছে কার লগে? আরদুর লগে। এখানে আরদু হইল কি মসনদ ইলাই।
মুসনাদ ইলাইহি।
আরেকটা সংজ্ঞা অনুযায়ী যার সম্পর্কে কোনো কিছু বলা হয় মসনদ ইলাইহি, আর যা কিছু বলা হয় এখানে যার সম্পর্কে কম্পিত হইব এটা কার সম্পর্কে বলা হয়েছে?
মুসনাদ ইলাইহি। মুসনাদ। আর্দর সাথে।
আরদু সম্পর্কে। আরদু হইল কি মসনদ ইলাইহি, আর জুলজিলাত হইল কি মসনদ।
মুসনাদ।
ঠিক তদ্রূপে জুমলা ফেলিয়া অনুযায়ী জুলজিলাত ফেল আল আরদু ফাইল হিসেবে জুলজিলাত হইল কি মসনদ, কি জুলজিলাত মসনদ, আল আরদু মসনদ।
মুসনাদ। মুসনাদ ইলাইহি।
বুঝছো?
ইয়া।